সবক নাম্বার বারো, র সাকিনের কায়দা। র সাকিন, রয়ের উপরে সাকিন থাকলে তাকে আমরা কি বলবো? র সাকিন, তাই না? এই যে র, এই রয়ের উপরে যদি সাকিন থাকে তাহলে এটা আমরা কি বলবো? র সাকিন। এই র সাকিনটা কখনো কখনো পুর, অর্থাৎ মুখটা গোল করে পড়তে হবে, আবার কখনো কখনো বারিক করে পড়তে হবে। বারিক অর্থাৎ মুখটা স্বাভাবিকভাবে রাখতে হবে, মুখ গোল করতে হবে না। চলেন দেখে নেন, এই যে র সাকিনের আগে র পুরের দুটো কায়দা আছে। র সাকিনের ডান দিকে যদি যাবার অথবা পেশ আসে তাহলে র কে পুর করতে হবে, মুখটা গোল করতে হবে। ভালো করে বোঝেন, র সাকিনের ডান দিকে বা র সাকিনের আগে যদি যাবার অথবা পেশ আসে তাহলে মুখটা গোল করে পুর করে পড়তে হবে। একদম সিম্পল বিষয় না? র সাকিনের ডান দিকে যাবার অথবা পেশ আসলে বা তার আগের অক্ষরে যাবার অথবা পেশ আসলে র পুর করতে হবে, মুখটা গোল করে পড়তে হবে। আর আরো একটা কায়দা দেখেন, আচ্ছা যেমন এখানে একটু দেখে নেন, র সাকিনের ডান দিকে দেখেন যাবার এসে, এই যে র সাকিনের ডান দিকে যাবার, র সাকিনের ডান দিকে পেশ, অর্থাৎ পুর করতে হবে। হামজা র যাবার আরো, আরো, এই যে আরো বলতে মুখটা দেখেন গোল হবে র এর কাছে, আরো। হ্যাঁ, হামজা র যাবার আরো, সিন লাম যাবার সাল, আরো সাল, নুন আলিফ যাবার না, এক আলিফ টান হবে, আলিফের ডান দিকে যাবার আলিফ মাদ্দা, তাই না? তাহলে আরো সাল্লা, মুখটা গোল করতে হবে, আরো সাল্লা। ঠিক সেইভাবে দেখেন এখানে র সাকিনের ডান দিকে পেশ এসে র পুর হবে, র সাকিনের ডান দিকে পেশ, তাহলে কফ র পেশ কুর, কুর। এই যে কুর বলছেন, র এর কাছে গিয়ে দেখেন মুখটা পুর হচ্ছে, গোল হচ্ছে। পুর অর্থাৎ কি? গোল। তাহলে এখানে মুখটা গোল হচ্ছে, দেখেন পুর, হামজা খাড়া জাবার আ, একালিফ টান হবে, খাড়া জাবার আলিফ মাদ্দার সমান আমরা পড়েছিলাম। তাহলে হামজা খাড়া জাবার আ, আর নুন দু পেশ নুন, কুর আ নুন। এই যে কুর বলছেন, মুখটা দেখেন গোল হচ্ছে, তাই না? কুর আ নুন। তাহলে কি বুঝলাম আমরা? র সাকিনের ডান দিকে যদি যাবার অথবা পেশ আসে তাহলে র কে কি করে পড়তে হবে? পুর করে পড়তে হবে, গোল করে পড়তে হবে মুখটা। চলেন, আশা করি এতটুকু প্রত্যেকের ক্লিয়ার।
আরো এক জায়গায় র পুর হয়, দেখেন রয়ের উপরে যদি যাবার অথবা পেশ আসে র পুর হবে। রয়ের উপরে যদি যাবার অথবা পেশ আসে র কে পুর করতে হবে। তাহলে র পুর দুটো কায়দা শিখলাম, এক রয়ের উপরে যাবার পেশ আসলে র পুর, আর আরেকটা র সাকিনের আগে যাবার পেশ আসলে র পুর। একদম সিম্পল, ভালো করে মাথায় বসে নেন। দেখেন দাল জাবার দা, র জাবার র, র মুগল হচ্ছে, দেখেন র দা র, সিন জাবার সা, দা র সা, দা র সা, তাই না? মুখ গোল হচ্ছে। ঠিক এইখানে দেখেন ইয়াগ রুরকা, ইয়া গইন জাবার ইয়াগ, র র পেশ রুর, রুর, রুর বলতে গিয়ে দেখেন মুখ গোল হবে, রুর, এক রুর, কাফ জাবার কা, ইয়াগ রুর কা, অটোমেটিক মুখ গোল হয়ে যাবে, এক রুর কা। চলেন মাশাআল্লাহ। তাহলে পুর দুরকম ভাবে হয়, আমরা শিখে নিলাম দুটো কায়দা। আরো একটা কায়দা আছে সেখানে রপুর হবে, চলেন সেখানে একটু দেখে নিই আমরা। দেখেন এখানে দেখেন রিজওয়ান ভাই এদিকে একটু খেয়াল রাখেন, একদম সিম্পল আরো একটা বিষয় এখানে দেখে নেন, সেখানেও রপুর হবে। দেখেন র সাকিন ডান দিকে জের এসছে, তাহলে র বারিক হবে, তাই না? স্বাভাবিক বিষয় যে জাবার পেশ আসলে পুর হয়, আর র সাকিনের ডান দিকে জের আসলে কিন্তু বারিক হয়। জের আসলে কি বারিক, পুর আর হবে না। জাবার পেশ পুর, জের আসলে বারিক। এখানে একটা ব্যতিক্রম কায়দা দেখেন, র সাকিনের পরে, র সাকিনের পরে যদি এই যে সাতটা অক্ষর আছে দেখেন, খুস জগতিন কিস বলা হয়, ছড়া মানে মুখস্থ রাখার জন্য। খুস জগতিন কিস একটা বাক্যের মধ্যে এনেছে, খ সদ জদ ত জ গইন কফ। এটা মুখস্থ করার জন্য আহ, যারা আরবি সাহিত্যিক তানারা এটা লিখেছেন যে খুস জগতিন কিজ, একটা ছোড়া আকারে এটা মুখস্থ রাখতে সবার সহজ হবে। খুস মানে খ আর সদ, জগতিন মানে জদ ত জ গইন, জগতিন কিজ, এখানে কফ আর জ একসঙ্গে যুক্ত করলে কিজ। বুঝতে পারছেন? তাহলে খুস জগতিন কিজ, হ্যাঁ মুখস্থ রাখার জন্য।
তাহলে এই সাতটা অক্ষর যেটা আমরা দেখলাম হুরুফে মুস্তালিয়া বলা হয়। এই সাতটা অক্ষরকে কি বলে? হুরুফে মুস্তালিয়া। মুস্তালিয়া, হুরুফে মুস্তালিয়া বলা হয় এই সাতটা অক্ষরকে। এই হুরুফে মুস্তালিয়া সাতটা অক্ষরের মধ্যে কোনো একটা অক্ষর যদি র সাকিনের পরে আসে, তার আগে যদিও জের আসে তবুও পুর হয়ে যাবে। ব্যতিক্রম কায়দা এটা, বুঝতে পারছেন? এটা একদম quran শরীফের মধ্যে অল্প জায়গায় পাবেন, দুই এক জায়গায়। বেশিরভাগ যে কায়দাটা শিখিয়ে দিলাম, র সাকিনের ডান দিকে জাবার পেশ পুর, র সাকিনের রয়ের উপরে জাবার পেশ পুর, আর র সাকিনের ডান দিকে জের আসলে বারিক, রয়ের নিচে জের আসলে বারিক। চলেন এখন বারিকটা আমরা দেখি, বারিকটা কেমন ভাবে পড়বো। তাহলে কি বুঝলাম? র সাকিনের ডান দিকে যদি জের আসে বা রয়ের নিচে যদি জের আসে বারিক হবে। দেখেন এখানে রয়ের নিচে জের দিয়েছে, এ দুটোকে বারিক করে পড়তে হবে। দেখেন ওয়াও লাম জাবার ওয়াল, কফ জাবার ক, ওয়াল ক, মিম জাবার মা, ওয়াল কমা, র জের রি, ওয়াল কমারি। এই যে রি বলছেন, রি বলতে গিয়ে মুখকে গোল করা যাবে আর রকে রি মুখ গোল হবে? হবে না। এটাই হলো বারিক, বুঝে এসছে? র সাকিনের নিচে জের বারিক, র সাকিন রয়ের নিচে জের র বারিক। তাহলে ওয়াল কমারি, জলদি পড়তে হবে, ওয়াল কমারি। তারপরে দেখেন ওয়াও লাম হামজা লাম জাবার আল, কফ আলিফ জাবার ক, এক আলিফ টান হবে তাই না? আলিফের ডান দিকে জাবার, আলিফ মাদ্দা, আল ক, রা জের রি, আল করি, আইন জাবার আ, আল করিয়া, তা পেশ তু, আল করিয়াতু। এই যে রি পড়ছেন, রজের রি, এখানে মুখ গোল হবে কি? হবে না, পুর হবে না, র বারিক করে পড়তে হবে। তাহলে কি বুঝলাম? সিম্পল কায়দা একটা, র সাকিনের ডান দিকে দেখেন, এখানে লিখে বোঝাই আপনাদের। র র সাকিনের ডান দিকে জাবার, সরি, দেখেন র সাকিনের ডান দিকে জাবার অথবা পেশ, র পুর, আর র সাকিনের ডান দিকে যদি জের আসে নিচে তাহলে বাড়ি। এই একটা কায়দা। আর আরেকটা কায়দা হলো রয়ের উপরে জাবার অথবা পেশ রপুর, আর রয়ের নিচে জের বাড়ি।
রয়ের নিচে জের আসলে বারিক, র সাকিনের ডান দিকে জের আসলে বারিক। রয়ের উপরে যাবার পেশ আসলে রপুর, রয়ে র সাকিনের ডান দিকে যাবার পেশ আসলে রপুর। একদম একই সেম কায়দা, শুধু মনে রাখবেন জাবার পেশ পুর, জের বারিক, তাই না? সেটা র সাকিনের আগে হতে পারে আর রয়ের উপরে হতে পারে বা রয়ের নিচে হতে পারে। সিম্পল ভাবে মাথায় রেখে দেন, হয়ে যাবে ইনশাল্লাহ। চলেন তারপরে দেখে নেন, এখানেও দিয়ে দিয়েছে বারিকের পড়া, র সাকিনের ডান দিকে জের, র সাকিনের ডান দিকে জের। দেখেন হামজা পেশ উ, র মিম রজের মির, মির। এই যে মির বলছেন, মুখ দেখেন গোল হবে না, মির, উমির, তা পেশ তু, উমির তু। হামজা পেশ উ, মিম রজের মির, উমির, তা পেশ তু, উমির তু। আমার সাথে সাথে পড়েন, হয়ে যাবে। উমির তু। হ্যাঁ, মুন হামির। দেখেন মিম নুন পেশ মুন, হা জাবার হা, মুন হা, মিম রজের মির, মুন হামির। জলদি পড়তে হবে, কোনো জায়গায় টান হবে না। মুন হামির। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর হচ্ছে। চলেন এখানে ব্যতিক্রম কায়দাগুলো দেখেন। মির সদা, মির, মুখ দেখেন গোল হয়ে যাচ্ছে, রসাকিনের ডান দিকে অথচ কি আছে? জের আছে, তাহলে বারিক হওয়ার কথা, তাই না? কিন্তু এখানে পুর হচ্ছে, কারণ এই যে সাতটা অক্ষর এর মধ্যে সদ এসছে। এখানে দেখেন সাতটা অক্ষরের মধ্যে ত এসছে, এখানে সাতটা অক্ষরের মধ্যে দেখেন কফ এসছে, এগুলো পুর করে পড়তে হবে। তাহলে মিম রজের মির, মির, সদ আলিফ জাবার স, মির স, দাল আলিফ জাবার দা, দুটো সব আলিফ মাদ্দা, স দা, মির স দা। তারপরে দেখেন কফ রজের কির, ত সিন জাবার তস, কির তস। মাঝখানে আলিফটা বাদ যাবে, কারণ কি বলেন তো? সিনের উপরে কি এসছে? সাকিন এসছে। আর সাকিনওয়ালা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। ডান দিকের কোন অক্ষরে, যে অক্ষরে যাবার জের পেশ আসে, তাই না? মাঝখানে আলিফের উপরে দেখেন কিছুই নেই, আলিফের উপরে জাবারও নেই, জের নেই, কিছুই নেই, তাই এখানে আলিফটা বাদ যাচ্ছে, কারণ সাকিন আসার কারণে। সাকিন তো ডান দিকের অক্ষরের সাথে মেলাতেই হবে। যদি সাকিন না আসতো, যদি জাবার আসতো, তখন কিন্তু আলিফকে ধরে পড়তে হতো। জাবার যে পেশ কিছু আসলে সিনের উপরে, তখন কি হতো? আলিফকে ধরে পড়তে হতো, তখন আলিফ মাদ্দা হয়ে যেত, তাই না? কিন্তু সাকিন বা তাসদিদ আসলে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়, মাঝখানে আলিফটা বাদ চলে যাবে। তাহলে ত সিন জাবার তস, কির তস। হ্যাঁ, তারপরে দেখেন ফির কহ, ফা রজের ফির, কফ হা জবর কহ, ফির কহ। একদম সহজ। ফা রজের ফির, কফ হা জবর কহ, ফির কহ। হ্যাঁ, মাশাআল্লাহ। এই ছিল আজকেকার পড়া আপনাদের, একদম সহজ পড়া ছিল। র পুর আর বারিক। তাহলে রিজওয়ান ভাই বলেন তো, র কখন পুর হয়? তিনটে কায়দা আছে র পুরের, তাই না? মিউট খোলেন, খুলে বলেন, প্রত্যেকে এটা বলবেন।
রয়ের রয়ের ডান দিকে জবর অথবা পেশ থাকলে র পুর হবে, আর রয়ের উপরে জবর অথবা পেশ থাকলে র পুর হবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর আরো একটা যেটা বললাম, এই যে সাতটা অক্ষর যদি আসে রসাকিনের পরে।
আর সোয়াদ, জোয়াদ, ত, জ, গইন, কাফ এই সাতটা অক্ষর থাকলে পুর হবে।
হ্যাঁ, মাশাআল্লাহ। আর বারিক কখন হবে?
বারিক হবে আহ রয়ের নিচে জের থাকলে, রয়ের ডান দিকে জের থাকলে বারিক হবে।
হুম, মাশাআল্লাহ। আচ্ছা, রাজ শেখ ভাই বলেন, র কখন কখন পুর হবে আর কখন বারিক হবে?
জি, রয়ের সাকিনের ডান দিকে যাবার এবং পেশ থাকলে পোর হবে। আর পোর যে পাঁচটি অক্ষর থাকলে সাকিনের আগে তাহলে পোর হবে।
রসাকিনের পরে, আগে নয়, পরে। রসাকিনের পরে।
পরে পোর, র সাকিনের পরে এই পাঁচ সাতটি অক্ষর থাকলে পোর হবে।
হুম। হ্যাঁ, আরেকটা বা
আর বারিক হবে নিচে।
আরেকটা হল- ছেড়ে গেল, যে রয়ের উপরে যাবার পেশ আসলে র পুর হবে।
জি জি, রয়ের ওপরে যাবার এবং পেশ এলে পোর হবে।
হ্যাঁ, মাশাআল্লাহ। বারিক?
আর বারিক নিচে জের এলে, সাকিনের ডান দিকে অক্ষর জের এলে বারিক হবে।
হুম, শুধু র সাকিনের, অন্য কারণ নয়। র সাকিনের ডান দিকে জের আসলে বারিক, আর রয়ের নিচে জের আসলে র বারিক।
জি, বারিক, রয়ের র বারিক।
হ্যাঁ, এই দু জায়গায় বারিক হবে। চলেন, খুব সুন্দর পড়েছেন মাশাআল্লাহ।
জি।
আহ কাবিরুল ভাই পড়েন তো, র পুর কখন হবে, বারিক কখন হবে একটু বলেন।
র সাকিনের জাবার অথবা পেশ হলে র পুর পুর করতে হবে, রকে পুর করে পড়তে হবে। আর এবং জের হলে পারে, রয়ের নিচে জের হলে পারে বারিক করে পড়তে হবে।
হুম, আর র সাকিনের ডান দিকে যদি জের আসে?
র সাকিনের ডান দিকে জের আসলে তাকে বারিক করে পড়তে হবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর র সাকিনের পরে যদি এই সাতটা অক্ষর আসে কি হবে?
র সাকিনের এই সাতটা অক্ষর এলে পারে পুর করে পড়তে হবে।
হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা, রয়ের উপরে যদি যাবার পেশ আসে কি হবে?
র এর উপরে যাওয়ার পেশ হলে পুর হবে।
হ্যাঁ, মাশাআল্লাহ। রয়ের নিচে যদি জের আসে?
তাহলে বারিক হবে।
মাশাআল্লাহ, তাহলে বুঝে এসেছে, খুব সুন্দরভাবে বুঝে এসেছে, মাশাআল্লাহ। মিউট করে নেন। চলেন জাইদুল শেখ ভাই বলেন, র কখন পুর হবে কখন বারিক হবে? জাইদুল শেখ ভাই পড়েন। জাইদুল তো নাকি জিয়াবুল, কি নাম লেখা আছে? মিউট খোলেন, মাইক খোলেন। নিচে দেখেন আপনি, মোবাইল টাচ করেন, করে নিচে দেখেন একটা মাইক মতো আছে, সেখানে লাল চিকে পড়ে আছে, ওখানে একবার হাত মারেন, মারলে দেখবেন খুলে গিয়েছে, আপনার কথা আমি শুনতে পাবো। আচ্ছা চলেন, ততক্ষণ আপনি চেষ্টা করেন, অন্য ভাইকে আমি একটু ধরে নিই। রাকিবুল ইসলাম ভাই।
জি হুজুর।
হ্যাঁ বলেন, র কখন পুর হয় কখন বারিক হয়?
র সাকিনের পূর্বে যদি জাবার ও পেশ থাকে তখন তাকে পুর করে পড়তে হয়। আর বারিক আহ, র এর আহ, আগে যদি জের থাকে তখন তাকে বারিক করে পড়তে হয়। আর সাতটা অক্ষর এর পূর- পরে যদি থাকে তখন তাকে পুর করে পড়তে হয়। যেমন জিম, সদ, জদ, ত, জ, আইন, কফ।
হুম।
এর আগে থাকলে পুর পুর করে পড়তে হয়।
আইন নয়, গইন। গইন, এটা গইন আছে।
ওয়াইন।
চলেন, মাশাআল্লাহ, তাহলে বুঝে এসছে মোটামুটি নাকি? চলেন, মিউট করে নেন।
হুম।
এটাই ছিল আজকেকার আপনাদের পড়া, বুঝতে পারছেন? কাবিরুল শেখ ভাই হয়ে গেল, একটা ভাই বাদ চলে গেল ওনার, উনি হয়তো নতুন ছিল ক্লাসে আজকের। খুব সুন্দর হয়েছে, আল্লাহ শুকর, বুঝে এসছে প্রত্যেকের। তাহলে যদি কোনো ভাইয়ের কোনো জায়গায় সমস্যা হয় বুঝতে একটু বলেন, আমি আবারও বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ।